আর ও খুব স্বাভাবিক অভিনয় করত, খুব নর্মাল, যেটা আমার খুব প্রিয়।
এই একতারা, দোতারা আর বাঁশি আমাদের সুরের উৎস। তবে এখনকার সময়কে আমি অস্বীকার করতে পারছি না।
কালকে সকালে মধুপুর চলে যাবা শিবলি সাদেকের আনন্দ অশ্রু ছবির। তাই বললাম, আমি পাগলামি তো না করে দিছি, আমি করবো না এই ছবি। কয় না, তোমাকে করতেই হবে,
আমি খবর নিয়ে দেখছি দেওয়ান সাহেব, আপনার পজিশন ভালো না, উল্টে গেছে দেওয়ানগঞ্জের বাতাস। আপনি ফেল আর আবুল গাজী পাস।
এবং এটা তোমার আমার প্রথম ছবি, এবং আমরা এক নাগাড়ে একটার পর একটা ছবি করে যাব। তারপর সাইনিং মানি যে টাকাটা, সেটা সালমান নিজেই নিয়ে আসছে, নিজেই দিল আমার হাতে। এই ছবি আরম্ভ হলো ওর সাথে আমার।
আহ।
আমাকে বললো, নানা ভাই আমি আসতেছি। কেন এসব প্রশ্ন করেন, কষ্ট দেওয়ার জন্য আমাকে? সেই যে আসতেছি বলল, আর সে আসে নাই। আমি আমার এখন সালমানের কথা যখন বলেছেন, আপনি খেয়াল করে দেখবেন আমার শরীরে লোম দাঁড়িয়ে গেছে। সালমান শাহ্ আমার অসম্ভব প্রিয় একটা ছোট ভাই ছিল। আমি আর ও একসাথে কাজ করেছি। এত ইমোশনাল আর এত ভালো একটা শিল্পী এবং মানুষ আমি আমার জীবনে আর কখনো দেখব কিনা আমার সন্দেহ আছে। আমি খুব শক্ত মানুষ, কিন্তু আমার চোখে সহজে জল আসে না। আমি তিনটা মানুষের জন্য কেঁদেছি। একটা হলো আমার মা, আর আমার বড় ছেলে যখন মারা গেছে তখন আমি খুব কেঁদেছি। আরেকটা হলো সালমান যখন মারা যায় তখন আমি প্রচণ্ড কান্না কেঁদেছি। এত কষ্ট হয়েছে আমার এই ছেলেটার জন্যে যে আমি এই দর্শকদের বোঝাতে পারবো না যে একটা বন্ধু, একটা ছোট ভাই যখন পৃথিবী থেকে চলে যায় তার বুকে কতটা কষ্ট লাগে। সালমানের সাথে আমি আনন্দ অশ্রু ছবিতে কাজ করেছি, আমার সেই স্মৃতি এখনো আমাকে তাড়িয়ে বেড়ায়। আমার আপনাদের সাথে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ সালমান শাহর কথা মনে হলে আমি আসলে নিজেকে ধরে রাখতে পারি না। এই ছেলেটা আসলে কেন কাঁদছে আমি জানেন? এই ছেলেটা আমাকে এত ভালোবাসতো যে চলচ্চিত্রে আমি এত ভালোবাসা পাইনি তার তার মতো। আমাকে সবসময় বলতো যে বড় ভাই, আমি আর আপনি একসাথে থাকবো, আমি আর আপনি সারা জীবন একসাথে ছবি করব, যেই ছবিতে আমি কাজ করবো আপনাকে করতেই হবে। আমি একটু রাগী মানুষ, খুব বেশি ইমোশনাল আমি নিজেও। আমি হুট করে কোনো ছবিতে কাজ করতে চাই না। আমার ভালো লাগলে, গল্প শুনলে, তারপরে ডিরেক্টর দেখে আমি কাজ করি। তো সালমান আমাকে বলতো যে নানা ভাই, এখন থেকে তুমি কিন্তু কিছু বলবা না, আমি পাঠাবো ছবি, তুমি শুধু সই করে দিবা, টাকা পয়সার কথাও তুমি বলবা না। আমি বললাম ঠিক আছে রে পাগলা, তুই যেভাবে বলবি করবো না, যা।
ওর সাথে গাড়িতে চড়তাম, খুব অদ্ভুত টাইপের গাড়ি চালাতো, প্রচণ্ড জোরে গাড়ি চালাতো সে, ভয় লাগতো তার গাড়ি চালানো দেখে, মনে হতো যে এই বুঝি অ্যাক্সিডেন্ট করবে। আনন্দ অশ্রুর ছবির একটা ঘটনা বলি আপনাদেরকে। আমি ছবিটা আমি করব না, কারণ শিবলি সাদেক আমাকে বলল যে না না আমি অনেক বড় ডিরেক্টর, আমার ছবিতে তুমি কাজ করবে, তুমি কি চিন্তা করতে পারছো? আমার একটা কথাটা শুনে আমার কাছে মনে হলো শিবলি সাদেক প্রচণ্ড অহংকার দেখাচ্ছে। তো আমার খুব রাগ উঠে গেল। আমি বললাম যে আমি আপনার ছবিতে কাজ করবো না। বললো যে না না আমি তো পেপারে বলে দিছি যে এই ছবিতে নানা শাহ ভিলেন আর হুমায়ুন ফরিদি। আমি আপনি বলে দিয়েছেন, আবার বলে দিবেন, আমি কাজ করবো না, কারণ আপনি অহংকার দেখাচ্ছেন যে আপনি শিবলি সাদেক। আপনি শিবলি সাদেক তো আমার কি, আপনি তো আমাকে শিল্পী বানাননি, শিল্পী বানানো যায় না, এটা গড গিফটেড। সালমান শাহ্ যেমন গড গিফটেড, নায়ক ফারুক গড গিফটেড, রাজ্জাক সাহেব গড গিফটেড, শিল্পী যে কোনো শিল্পী তারা হলো গড গিফটেড হয়, বানানো যায় না। নানা শাহকেও বানানো যায়নি। আমি যে শিল্পী হব আমি নিজেই তো জানি না। আমি যখন ক্যামেরায় দাঁড়িয়েছি, অভিনয় করেছি, কিভাবে করি আমি তাও জানি না। যার জন্য এটা সম্পূর্ণই আল্লাহর অবদান, আমার নয়। আমি শিবলি সাদেককে বললাম যে আমি আপনার ছবিতে কাজ করব না। তখন শিবলি সাহেব খুব বিপদে পড়ে গেল, অনেক বুঝালো আমাকে, আমি কাজ বললাম যে না আমি করবো না। তখন সে সালমানকে যেয়ে বললো যে সালমান নানার সাথে অভিনয় করবে না, না করে দিচ্ছে। তখন সালমান বলল যে ঠিক আছে শিবলি ভাই আপনি চিন্তা করেন না, নানা শাহকে আমি নিয়ে আসবো। তখন সালমান আমার বাসায় আসলো, এসে আমাকে ডাকতেছে নানা ভাই নানা ভাই করে। তো আমি বাসা থেকে নামলাম, বললো নানা ভাই গাড়িতে ওঠো। তো গাড়িতে উঠলাম, ও আমাকে তুমি করে বলতো, আমি ওকে তুই করে বলতাম। তো বললাম যে কী হয়েছে বল? চলো। তো দুজনে যাচ্ছি, গল্প করতেছি। বলো যে নানা ভাই তোমার কাছে একটা কথা বলি, তুমি কিন্তু না করবা না। আমি বলছি হ্যাঁ কি বল? কয় কালকে মধুপুর চলে যাবা, কালকেই শুটিং, কালকে সকালে মধুপুর চলে যাবা শিবলি সাদেকের আনন্দ অশ্রু ছবির। তাই বললাম আমি পাগলা, আমি তো না করে দিছি, আমি করবো না এই ছবি। কয় না তোমাকে করতেই হবে, এবং এটা তোমার আমার প্রথম ছবি, এবং আমরা এক নাগাড় একটার পর একটা ছবি করে যাব। তারপর সাইনিং মানি যে টাকাটা সেটা সালমান নিজেই নিয়ে আসছে, নিজেই দিল আমার হাতে। এই ছবি আরম্ভ হলো ওর সাথে আমার।
ডাক্তার, না না, ওকে কষ্ট দিও না।
এবং আমি বুঝতেও পারিনি যে এই ছেলেটার সাথে এটাই আমার শেষ ছবি হবে। আমি অবাক, মানে আমার কাছে এত অবাক লাগছে যে যার সাথে আমার এত আন্তরিকতা, যে আমাকে এত ভালোবাসে, যাকে আমি এত ভালোবাসি, সেই অল্প সময় চলে যাবে। কিছু কিছু কথা আছে কি, অনেক আনন্দের কথা আছে, বলা যায় না। আপনারা যদি আমাকে ছোটও মনে করেন, তারপর একটা সত্য ঘটনা বলি।
আমি ড্রিঙ্ক করি, ড্রিঙ্কস করি মাঝে মাঝে। ব্ল্যাক লেভেলটা আমার খুব প্রিয়। তো সালমান আমার জন্যে শুটিংয়ে গেছি পরে এক বোতল ব্ল্যাক লেবেল নিয়ে আসছে, আর একটা মাংসের চাপ ওর বউ খুব সুন্দর করে ভেজে দিয়েছে। তো আমাকে রাতে বলতেছে, নানা ভাই আজকে কিন্তু তোমার খাওয়া আমার সাথে, আমি তোমার জন্য একটা ব্ল্যাক লেবেল আনছি। আমি এটা কোনোদিন ভুলবো না। ধর্মীয়ভাবে এটা নিষেধ, এটা পাপ, এটা হারাম, কিন্তু সত্য কথা বলা কিন্তু হারাম না। তা আমি সত্য কথাটা বললাম। আমার এটা মনে পড়ে, খুব মনে পড়ে। আর ও খুব চঞ্চল ছিল, এক জায়গায় বসে থাকতো না, এই এখন এখানে এখন ওখানে দৌড়াদৌড়ি করতো, খুব দৌড়াদৌড়ি করতো, মানে বাচ্চা ছেলেদের মতো। যেদিন সে মারা যায় আমার সাথে সেই দিন তার দেখা হলো রাতে এফডিসির সাউন্ড কমপ্লেক্সে। আমি বসে আছি ভেতরে, সালমান দৌড়িয়ে ঢুকলো। তা আমি জিজ্ঞেস করলাম, কিরে কই যাস? কয়, নানা ভাই আমি আসতেছি। এই তার সাথে আমার শেষ দেখা। আমাকে বললো, নানা ভাই আমি আসতেছি। ওইসব প্রশ্ন করেন কষ্ট দেওয়ার জন্য আমাকে। সেই যে আসতেছি বলল, আর সে আসে নাই, আসে নাই। আমি আর বলবো না, প্লিজ ভালো থাকবেন সবাই। হ্যাঁ, ও খুব স্বাভাবিক অভিনয় করত, খুব নর্মাল, যেটা আমার খুব প্রিয়, মানে আন্ডার অ্যাক্টিং যাকে বলে।
সময় কোথায় বালিকা, সময় নষ্ট করিবার।
মানে?
মানে আমি সোনারগাঁ যাচ্ছি। আমরা
খুব স্বাভাবিক যেমন কথা বলে, যেমন আমি আপনাদের সাথে যেভাবে কথা বলছি, আমি এইভাবে অভিনয় করাটাও পছন্দ করি। আমি ওই চিৎকার করা বা চিল্লায় আননেসেসারি একটা অভিনয় দেখানো, এটা আমি নিজে পছন্দ করি না। ঠিক সালমানের মধ্যে এই জিনিসটা ছিল, খুব স্বাভাবিক অভিনয় করতো, স্বাভাবিকভাবে কথা বলতো, যেটা দর্শকের ভালো লাগতো। আসলে আমরা যেভাবে কথা বলি এটাই কিন্তু অভিনয়। এটা যদি স্ক্রিনে আনা যায় তাহলে দর্শক পছন্দ করে, আর যখন কথাটাকে আপনি অভিনয় বানিয়ে ফেলবেন তখন আর দর্শক পছন্দ করবে না। অভিনয় করার জায়গা হলো যে অতি অভিনয়, সেটা হলো যাত্রার জন্যে, ফিল্মের জন্যে নয়। ফিল্ম হলো একটা স্বাভাবিক জায়গা, যেখানে সুন্দর করে কথা বলবে, যেখানে সুন্দর উচ্চারণ হবে, যেখান থেকে মানুষ কিছু শিখবে। তো সালমানের অভিনয়টা ছিল আধুনিক অভিনয়,
Come on man, let's forget about all this.
একদম ন্যাচারাল এবং আধুনিক, যে আধুনিকের ছোঁয়া এখনও অনেকের মধ্যে নাই। এখন যে যেমন সালমানকে কেউ বিট করতে পারছে না, অবশ্য বিট করতে পারবেও না কেউ, কেউ পারবে না, কেউ কাউকে বিট করতে পারে না, এটা সম্ভব নয়। আপনারা সালমানের জন্য মন প্রাণ থেকে দোয়া করবেন। মানে অনেকে বলে যে আমরা ফিল্মের লোকরা নাকি জান্নাত পাবো না। আমি জানি না জান্নাত কোনটা দোজখ কোনটা, আমার জানা নেই। আপনাদের ভালোবাসাই আমাদের জান্নাত। আপনারা সালমানের জন্য দোয়া করবেন, সালমান যেন যদি জান্নাত থেকে থাকে তাহলে আপনাদের ভালোবাসাই যেন সে জান্নাত পায়।
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা।